নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ জিকে অর্থাৎ general knowledge question answer marathon পর্ব নিয়ে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অনেকবার এসেছে, সেই রকম বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই রকম প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সাথে আমরা আজকের পর্বে আলোচনা করব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখো ফর নোটিফিকেশন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে যে আমরা বিভিন্ন প্রশ্নের জিকে ম্যারাথন পর্ব তোমাদের সাথে আলোচনা করতে চলেছি, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। 1 নাম্বার প্রশ্ন, পর্যায় সারণীর সব থেকে হালকা ধাতু হলো কোনটি? পর্যায় সারণীর সব থেকে হালকা ধাতু হলো লিথিয়াম। 2 নাম্বার প্রশ্ন, এরিথ্রোসাইট নামে পরিচিত কে? এরিথ্রোসাইট নামে পরিচিত হলেন আরবিসি। 3 নাম্বার প্রশ্ন, মানবদেহে হার্টের চেম্বার সংখ্যা কত? মানবদেহে হার্টের চেম্বার সংখ্যা হলো 4টি। 4 নাম্বার প্রশ্ন, সালোক সংশ্লেষ কম হয় কোন রঙের আলোয়? সালোক সংশ্লেষ কম হয় সবুজ রঙের আলোয়। 5 নাম্বার প্রশ্ন, কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। 6 নাম্বার প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য দায়ী কোন অ্যাসিড? পেশির ক্লান্তির জন্য দায়ী হলো ল্যাকটিক অ্যাসিড। 7 নাম্বার প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিস কাকে বলা হয়? প্লাস্টার অফ প্যারিস বলা হয় জিপসামকে। 8 নম্বর প্রশ্ন, তড়িৎহীন সংযোগ আবিষ্কার করেছেন কে? তড়িৎহীন সংযোগ আবিষ্কার করেছে মার্কনি। 9 নম্বর প্রশ্ন, প্রতিধ্বনি সৃষ্টির একান্ত কারণ কি? প্রতিধ্বনি সৃষ্টির একান্ত কারণ হল শব্দের প্রতিফলন। মুক্ত ধাতু কোনটি? মুক্ত ধাতুর উদাহরণ হল সোনা। 11 নম্বর প্রশ্ন, মিলিবাগ কোন চাষের সঙ্গে সম্পর্কিত?
সঠিক উত্তর হবে সরিষা চাষের সাথে মিলিবাগ সম্পর্কিত। 12 নম্বর প্রশ্ন, আমাদের শরীরের উপরের ত্বকটির নাম কি? আমাদের শরীরের উপরের ত্বকটির নাম এপিডার্মিস। 13 নম্বর প্রশ্ন, বংশগতির একক কাকে বলা হয়? বংশগতির একক বলা হয় জিনকে। 14 নম্বর প্রশ্ন, এক্স রশ্মি মূলত কোন কণার আধার? এক্স রশ্মি মূলত ফোটন কণার আধার। 15 নম্বর প্রশ্ন, কোন মাধ্যমে আলোর বেগ সর্বাধিক হয়? সঠিক উত্তর শূন্য মাধ্যমে আলোর বেগ সর্বাধিক হয়। 16 নম্বর প্রশ্ন, সবুজ বর্ণের ফুল লাল আলোয় দেখলে কি দেখাবে? সঠিক উত্তর কালো দেখাবে। 17 নম্বর প্রশ্ন, তড়িৎ আধান জমা থাকে যে যন্ত্রে তাকে কি বলে? তড়িৎ আধান জমা থাকে যে যন্ত্রে তাকে ধারক বলা হয়। 18 নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সৃষ্টি হয় কোন আলোর মাধ্যমে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সৃষ্টি হয় ঘন থেকে লঘু মাধ্যমে। 19 নম্বর প্রশ্ন, ঘন কোণের এককটির নাম কি? ঘন কোণের এককটির নাম হল স্টেরেডিয়ান। 20 নম্বর প্রশ্ন, একটি আদর্শ ভোল্ট মিটারের রোধ কেমন হয়? একটি আদর্শ ভোল্ট মিটারের রোধ হল অসীম। 22 নম্বর প্রশ্ন, সোরেল সিমেন্ট কোন কাজে ব্যবহার করা হয়? সোরেল সিমেন্ট ব্যবহার করা হয় দাঁতের চিকিৎসায়। 22 নম্বর প্রশ্ন, পিউটার ধাতু সংকর উপাদানে কি কি থাকে? সঠিক উত্তর হবে 50% থাকে সীসা আর 50% থাকে টিন। এই দুটির মিশ্রণে হলো পিউটার ধাতু সংকর। 23 নম্বর প্রশ্ন, সবথেকে দেহের বড় স্নায়ু কোনটি? দেহের সবথেকে বড় স্নায়ু হলো ভেগাস স্নায়ু। 24 নম্বর প্রশ্ন, সার হিসাবে ব্যবহার করা হয় এমন একটি শৈবালের নাম কি? সার হিসাবে ব্যবহার করা হয় এমন একটি শৈবাল হলো নস্টক। 25 নম্বর প্রশ্ন, যেসব প্রাণীদের রাত্রে মল খাওয়ার অভ্যাস আছে তাদেরকে কি বলে? যেসব প্রাণীদের রাত্রে মল খাওয়ার অভ্যাস আছে তাদের বলে ক্যাপ্রোফ্যাগি। 26 নম্বর প্রশ্ন, সেন্ট্রিয়ল কে আবিষ্কার করেন? সেন্ট্রিয়ল আবিষ্কার করেন বোভেরি। ফেডারেশন ইন্টারন্যাশনাল ডিআই অটোমোবাইলের সদর দপ্তর কোথায় অবস্থিত?
ফেডারেশন ইন্টারন্যাশনাল ডিআই অটোমোবাইলের সদর দপ্তর রয়েছে প্যারিস, ফ্রান্সে অবস্থিত। 28 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্ট ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশনের সদর দপ্তর আছে মিউনিখ, জার্মানিতে। 29 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল গলফ ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল গলফ ফেডারেশনের সদর দপ্তর রয়েছে লুসান, সুইজারল্যান্ডে। 30 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল জুডো ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল জুডো ফেডারেশনের সদর দপ্তর রয়েছে বুদাপেস্ট, হাঙ্গেরিতে। 31 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? উত্তর হলো, সঠিক উত্তর কেরালাকে বলা হয় সমুদ্রের দান। 32 নম্বর প্রশ্ন, ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিফার সদর দপ্তর আছে জুরিখে। 33 নম্বর প্রশ্ন, রাজাজি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? রাজাজি ন্যাশনাল পার্ক রয়েছে উত্তরাখণ্ডে। 34 নম্বর প্রশ্ন, আকবর নামা কার লেখা? আকবর নামা গ্রন্থটি আবুল ফজলের লেখা। 35 নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হেমন্ত সোরেন। 36 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খালের নাম কি? বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো গ্র্যান্ড খাল। 37 নম্বর প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেছিলেন? সকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 38 নম্বর প্রশ্ন, গুজরাট রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? গুজরাট রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হল বিজয় রূপানী। 39 নম্বর প্রশ্ন, রকেট কি ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? রকেটে কি ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? রকেটে ব্যবহৃত হয় তরল হাইড্রোজেন জ্বালানি হিসাবে। 40 নম্বর প্রশ্ন, কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়? শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় 14ই ডিসেম্বর। 41 নম্বর প্রশ্ন, সত্যশোধক সমাজে কে প্রতিষ্ঠা করেন? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছেন জ্যোতিবা ফুলে। 42 নম্বর প্রশ্ন, মহাদেশীয় পাত কোন শিলা দ্বারা গঠিত? মহাদেশীয় পাত গঠিত হয়েছে গ্রানাইট শিলা দ্বারা। 43 নম্বর প্রশ্ন, কোন দেশকে আফ্রিকান ইউনিয়নের জন্মভূমি বলা হয়? আফ্রিকান ইউনিয়নের জন্মভূমি বলা হয় ইথিওপিয়াকে। 44 নম্বর প্রশ্ন, the secret code উপন্যাসটির লেখক কে?
সঠিক উত্তর জেরাল্ডিন ব্রুকস। 45 নম্বর প্রশ্ন, 45 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের সময় মুক্ত অক্সিজেন কোথা থেকে আসে? সঠিক উত্তর হচ্ছে জল থেকে আসে সালোক সংশ্লেষের সময় মুক্ত অক্সিজেন। 46 নম্বর প্রশ্ন, সাংগাই উৎসব কোন রাজ্যে আয়োজিত হয়? সাংগাই উৎসব মণিপুর রাজ্যে আয়োজিত হয়। 47 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের হাইকোর্টের সংখ্যা কত? বর্তমানে ভারতের হাইকোর্টের সংখ্যা হলো 25টি। 48 নম্বর প্রশ্ন, the Environment Protect Act of India pass হয় কবে? The Environment Protection Act of India pass হয় 1986 সালে। 49 নম্বর প্রশ্ন, কমনওয়েলথ গেম শুরু হয় কবে? কমনওয়েলথ গেম শুরু হয় 1930 সালে। 50 নম্বর প্রশ্ন, এনআইএ পুরো কথাটি কি? এনআইএ এর পুরো কথাটি হলো ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম 50টা GK প্রশ্নের ম্যারাথন ক্লাস নিয়ে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের যদি ম্যারাথন GK class তোমরা আরও দেখতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে আমাদের কমেন্টে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল, সেই কারণে শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা দেখতেই হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো, যাতে সবার প্রথমে আমাদের চ্যানেলের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর তোমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যেও না, অবশ্যই কিন্তু শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আরও প্রিপারেশন রেডি করতে থাকো। ধন্যবাদ।